এখানে ভুলে যাবেন না যে দুই হাজার একের পর থেকে, বা আপনি যদি বড় দাগে বলেন দুই হাজার নয়ও বলতে চান, আচ্ছা ঠিক আছে, দুই হাজার নয়ের পর থেকে ষোলো বছর bangladesh এ কোনো নির্বাচন হয়নি। এটা আপনি স্থানীয় নির্বাচন বলেন, বারবার স্থানীয় নির্বাচনে আমার দলের অনেককে অনেকে অংশগ্রহণ করেছে, আমরা রাস্তাঘাট মানে ইউনিয়ন পর্যায়ে কি হয়েছে স্থানীয় নির্বাচন সব দেখেই বলছি, এবং জাতীয় নির্বাচন তো ভাইও পরিষ্কার করলে আমরা সবাই জানি হয়নি। সো ষোলো সতেরো বছর যেই দেশে কোনো নির্বাচন হয়নি, সেই দেশে আসলে জনগণ কাকে চায়, ভোটের ক্ষমতাটা পেলে কাকে ভোট দিবে, এটা কিন্তু এখনো কেউ জানে না। এবং গত সাত মাস সবচেয়ে বেশি টেলিভিশন কভারেজ কোন দল পেয়েছে? এনসিপি পেয়েছে। সো তাহলে সবচেয়ে বেশি টেলিভিশন কভারেজ যদি এনসিপি পেয়ে থাকে এবং এনসিপি যদি দায়িত্ব নিতে চায় এবং জনগণ যদি বিএনপিকে পছন্দ না করে বা আমাকে পছন্দ না করে বা জামাতকে পছন্দ না করে, তাহলে এনসিপিকে ভোট দেবে। তাহলে এনসিপি তো আরো বেশি ভোট পাবার কথা, তারা তো ভীত কেন? পয়েন্টটা কিন্তু আসলে কোন দল কি এটা না, পয়েন্টটা হলো যে জনগণের কাছে নিয়ে আসতে চাইলে, মানে ক্ষমতা আপনি যদি আসলেই ভালো চান দেশের, তাহলে আপনি কোন কোনভাবে ভালো বিশ্বাস করেন? জনগণের হাতে ক্ষমতা গেলে যদি ভালো বিশ্বাস করেন তাহলে নির্বাচন দিতে হবে, জনগণের হাতে তুলে দিতে হবে। জনগণ নির্বাচন দিয়ে যে সরকার নিয়ে আসবে সেই সরকারকে জনগণই ম্যান্ডেট দেবে কোন রিফর্মসগুলো দরকার, কোন রিফর্মসগুলো করা উচিত, করা।